মেদিনীপুর মেডিকেল কলেজে স্যালাইন কাণ্ডে যেসব জুনিয়র ডাক্তারদের সাসপেন্ড করা হয়েছিল রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফে, সেই সব জুনিয়র ডাক্তারদের সাসপেনশনের সিদ্ধান্ত প্রত্যাহার করে নেওয়া হলো বলে সোমবার ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee. সোমবার আলিপুরের ধনধান্যে রাজ্যের সমস্ত সরকারি চিকিৎসকদের সম্মেলনে যোগ দিয়ে এই বিরাট ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ওই সব জুনিয়র চিকিৎসকদের ভবিষ্যতের কথা ভেবেই তাদের সাসপেনশন তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। মেদিনীপুর মেডিকেল কলেজের স্যালাইন কাণ্ডের জেরে প্রসূতি মৃত্যুর ঘটনায় 12 জন চিকিৎসককে সাসপেন্ড করা হয়েছিল। তাদের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগ উঠেছিল। এদিনের বৈঠকে মুখ্যমন্ত্রী ফের একবার সরাসরি এটা স্বীকার করে নেন যে সেদিনের ঘটনায় স্বাস্থ্য ব্যবস্থার গাফিলতি অবশ্যই ছিল। এই ব্যাপারে রাজ্যের রিপোর্টে বলা হয়েছিল, ঘটনার দিন আরএমও এবং কল ডিউটিতে যে ডাক্তাররা ছিলেন তারা ওটিতে রোগী দেখতে যাননি, জুনিয়র ডাক্তারদের দিয়েই অপারেশন করা হয়েছিল। এমনকি অ্যানাস্থেশিয়া যেখানে সিনিয়র ডাক্তারদের দিয়ে দেওয়ার কথা ছিল সেটাও পিজিটিকে দিয়েই দেওয়ানো হয়েছিল। অর্থাৎ পুরো প্রক্রিয়ায় গাফিলতি ছিল, এটা দিনের আলোর মতোই স্পষ্ট। আর এই কারণেই এদিন মুখ্যমন্ত্রীও বারবার বলেন গাফিলতি ছিল নিঃসন্দেহে। ব্যুরো রিপোর্ট, Aaj Bangla.